ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে যে আমার ভেতর জুড়েই শুধু নেশার বসবাস। কার শহরের মায়ায় পড়ে ভুললি আমারে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি হচ্ছে এক সময়ের এক রাতারাতি ভাইরাল হওয়া শিল্পী আরমান আলিফের জীবন কাহিনী, বাড়ি গাড়ি, লাইফস্টাইল, গার্লফ্রেন্ড, তার মাসিক ইনকাম সহ বর্তমানে তিনি কত কোটি টাকার মালিক, তার মিডিয়া শুরুর গল্প, তার প্রথম গান কোনটি এবং তার ভাইরাল ভাইরাল কয়েকটি গান নিয়ে আলোচনা করা হবে। এছাড়াও গাইস, সঙ্গীত জগতের এক জনপ্রিয় মুখ গগন সাকিবের সাথে তার কি সম্পর্ক সেটাও জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে। এক কথায় গাইস, আরমান আলিফের জীবনের সকল খুঁটিনাটির তথ্য আজকের এই ভিডিওটিতে সংক্ষিপ্তভাবে উপস্থাপনা করা হবে। তাই বন্ধুরা, আপনারা যারা যারা আরমান আলিফ, গগন সাকিব সহ বিভিন্ন শিল্পীদের কষ্টের গান শুনতে ভালোবাসেন তাদের জন্য আজকের এই ভিডিওটা একটা ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে। সো গাইস, এখনো যারা এই ভিডিওটিতে একটি লাইক দেননি তারা অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকবেন। তাহলে চলেন গাইস, আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরুর দিকে যাই।
এই সময় কম, শুরু করো। ঠিক আছে ঠিক আছে।
গাইস, একটা সময় ছিল দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার বিশ সাল, যেই সময়ে আরমান আলিফ তার নিজস্ব গান অপরাধী, নেশা, বেঈমান, কার বুকেতে হাসো এই গানগুলো দিয়ে সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং এ ছিল। বন্ধুরা, সোশ্যাল মিডিয়া হচ্ছে এমন একটা জিনিস যেখানে নেটিজেনরা আপনাকে মুহূর্তের মধ্যে ভাইরাল করে দিবে এবং আপনাকে মুহূর্তের মধ্যেই রাস্তায় ছুড়ে ফেলবে। তার একটি ছোট্ট প্রমাণ হচ্ছে এই আরমান আলিফ। প্রিয় দর্শক, আমি যখন ক্লাস সপ্তম শ্রেণীতে পড়তাম তখন আমি আরমান আলিফের কণ্ঠে প্রথম গান শুনি। আমি তখন চিনতাম না তিনি যে আরমান আলিফ, তার নামও জানতাম না। তখন তার কণ্ঠে আমার অপরাধী গানটি ভালো লাগে। তখনকার সময় থেকেই আমি আমার বড় ভাইয়ের ফোন থেকে তার গান শুনি এবং তার গানগুলো মনে মনে গাইতে থাকি। বলতে পারেন তার একজন ভক্ত হয়ে যায়। বন্ধুরা, আমি নিজের বিষয়ে মনে হয় একটু বেশি বলে ফেলছি। তো যাই হোক বন্ধুরা, আমরা যেটা বলছিলাম গাইস, প্রথমত তার পার্সোনাল ইনফরমেশন সম্পর্কে জানবো, তারপরে তার মাসিক ইনকাম, বাড়ি গাড়ি সহ তার অজানা তথ্য জেনে আসবো। প্রিয় দর্শক, আরমান আলিফের পূর্ণ নাম হচ্ছে আরমান আলিফ, তার ডাক নাম হচ্ছে আরমান। তার জন্মস্থান হচ্ছে বাংলাদেশের নেত্রকোনা জেলায়। তো গাইস, বর্তমানে তিনি তার জন্মস্থানে থাকেন নাকি ঢাকায় থাকেন তা এখনো জানা যায়নি। তিনি নয় নভেম্বর দুই হাজার সালে নেত্রকোনাতেই জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তো তার বর্তমান বয়স চলছে চব্বিশ বছর। তার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং তার ওজন প্রায় সত্তর কেজির মতো। পেশায় তিনি একজন গায়ক এবং তার শিক্ষাগত যোগ্যতার কথা বলতে গেলে তিনি ঢাকা কমার্স কলেজ থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছে এবং তার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। তার পরিবারে তার বাবা মা, দুই ভাই ও এক বোন রয়েছে। তিনি মূলত চন্দ্রবিন্দু ব্যান্ডের মাধ্যমে দুই হাজার সতেরো সালে মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেন।
প্রিয় দর্শক, এবারে আসি হচ্ছে আরমান আলিফের মিডিয়া শুরুর গল্প নিয়ে। প্রিয় দর্শক, আরমান আলিফ মূলত দুই হাজার সতেরো সাল থেকে একটু একটু গান লিখতে শুরু করেন এবং লিখতে লিখতে তার প্রথম গান নিকোটিন গান লিখে গিয়ে তিনি তার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করে দেয় এবং সেখান থেকে তিনি দর্শকের কাছে কিছুটা সাড়া পায়, তবে তেমনভাবে দর্শক তাকে চিনে না। তখন তিনি নেশা এবং অপরাধী গান লিখে ফেলে। এমনকি গাইস, এখানে একটা আশ্চর্য বিষয় হচ্ছে আরমান আলিফ মাত্র পনেরো মিনিটের ভিতরে অপরাধী গানটি লিখে ফেলে। প্রিয় দর্শক, প্রত্যেকটা ব্যক্তির ভিতরে কিছু না কিছু অসাধারণ ট্যালেন্ট লুকিয়ে থাকে, সেই ট্যালেন্টগুলোকে কাজে লাগিয়ে মানুষ রাতারাতি হয়ে যায় সেলিব্রিটি, যেমনটা ঘটেছে আরমান আলিফের মধ্যে। তবে গাইস, এখানে আরেকটা কথা না বললেই নয়, মিডিয়া জগতে আসার পেছনে সবচেয়ে বেশি বড় অবদান রাখে কিন্তু পরিবার। সেই পরিবার যদি আপনাকে সাপোর্ট দিয়ে না যায় তাহলে আপনার উপরে উঠতে অনেক কষ্টকর হয়ে যাবে। কিন্তু আরমান আলিফের ফ্যামিলি ছিল একজন মিডিয়া ফ্রেন্ডলি ফ্যামিলি। প্রিয় দর্শক, আরমান আলিফের ভাষ্যমতে তাকে মিডিয়া জগতে আসতে সবচেয়ে বেশি উৎসাহিত ও অনুপ্রাণিত করেছেন তার মা লিপি আক্তার। তো যাই হোক গাইস, অপরাধী গান ভাইরাল হওয়ার পর থেকে আরমান আলিফকে কম বেশি সকলেই চিনে থাকে। এরপর থেকে তিনি যতগুলো গান মিডিয়াতে আপলোড দিয়ে যায় সবগুলো গানই মোটামুটি ভালো জনপ্রিয়তা অর্জন করে। গাইস, এখানে আরেকটি কথা বলতে ভুলে গেছি, আরমান আলিফের এই অপরাধী গান থেকে কোটি কোটি টাকা ইনকাম করলেও তিনি মাত্র পঞ্চাশ হাজার টাকা পায়। জানি না এই কথাটুকু আপনাদের কাছে বিশ্বাস হবে কিনা, তবে এটাই সত্যি। তো যাই হোক গাইস, এবার আসি হচ্ছে আরমান আলিফের জনপ্রিয়তা ও তার মাসিক ইনকাম নিয়ে। গাইস, বর্তমানে আরমান আলিফের একটি ফেসবুক পেজ রয়েছে যার বর্তমান ফলোয়ার সংখ্যা হচ্ছে ছত্রিশ হাজার। এছাড়াও তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে যার সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার। তিনি তার এই ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে তিনশো উনপঞ্চাশ ডলার ইনকাম করে থাকে, যেটাকে বাংলা টাকায় কনভার্ট করলে হয় একষট্টি হাজার টাকার মতো। তবে গাইস, সোশ্যাল ব্যাটের তথ্য অনুযায়ী এই হিসাবটা হয়তো একটু কম বেশি হতেই পারে, তবে এর পাশাপাশি হবে এটাই সঠিক। এছাড়াও আরমান আলিফ অন্যান্য চ্যানেলে কাজ করে প্রতি মাসে আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো আয় করেন এবং সর্বমোট আরমান আলিফ প্রতি মাসে ইউটিউব থেকে এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকার মতো ইনকাম করে থাকেন। এছাড়াও গাইস, তার একটি টিকটক অ্যাকাউন্ট রয়েছে যার ফলোয়ার সংখ্যা বর্তমানে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার। গাইস, এবার আসি হচ্ছে জনপ্রিয় মুখ গগন সাকিবের সাথে আরমান আলিফের কি সম্পর্ক। গাইস, arman alif এন্ড গগন সাকিব মূলত দুজন ভালো ফ্রেন্ড এবং বন্ধু, এর বাহিরে তারা রক্তের কোনো সম্পর্ক নেই। গাইস, আরমান আলিফের ফেসবুক পেজে ঘাটাঘাটি করলে দেখা যায় যে তার ফ্যান ফলোয়ারের দিক দিয়ে মেয়ে ফ্যান ফলোয়ার সবচেয়ে বেশি। এই থেকে বোঝা যায় যে আরমান আলিফ বর্তমানে পিওর সিঙ্গেল রয়েছেন। তো গাইস, সর্বশেষ বলবো আরমান আলিফের গাড়ির কালেকশন। গাইস, মিডিয়া নিউজ অনুযায়ী আরমান আলিফ আজ পর্যন্ত কোনো গাড়ি ক্রয় করেনি। তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা মূলত জনপ্রিয় কণ্ঠশিল্পী আরমান আলিফকে নিয়ে এই পর্যন্তই ছিল। বন্ধুরা, আরমান আলিফের গান শুনতে আপনাদের কাছে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ইট পাথরের শহর আমায় কঠিন করছে রোজ, তার।